আপনি সিলেটের কোম্পানিগঞ্জে আসছেন এই এলাকায় অনেক জনগণ আপনি যে আসাতে অনেক খুশি হয়েছে এবং আনন্দিত হয়েছে যে এইটা মনে করে আপনি নিশ্চয়ই কোয়ারি সম্পর্কে অনেক কিছু বলবেন কিন্তু আপনি কোয়ারি সম্পর্কে ওনাদেরকে আশার বাণী শোনাতে পারবেন এই বিষয়ে এই কোম্পানিগঞ্জের জনগণ একটা প্রত্যাশা আপনার উপর আছে সেক্ষেত্রে আপনার একটু দেখেন আলহামদুলিল্লাহ আমি দেশ এবং জনগণের স্বার্থে কাজ করি দেশের কল্যাণ এবং জনগণের কল্যাণ যেখানেই আসে না কেন আমি সেখানে নিজের উদ্যোগী ভূমিকা পালন করি এটা আমার একটা অভ্যাস আমার রাজনীতি আমার এই চেষ্টা এবং সাধনা দেশের কল্যাণের জন্য জনগণের কল্যাণের জন্য আমি যখন প্রধান উপচেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলাম তখন আমার নিজের থেকেই আমি তার কাছে উপস্থাপন করছি যে আমাদের দেশের পরিবেশের দোহাই দিয়ে যে পাথর উত্তোলন করতে নিষেধ করা হচ্ছে এরকম যুক্তি নেই বরং এটা ভারতের একটা পলিটিক্স ভারত আমাদের উপরে তাদের পচা পাথর চাপিয়ে দেয়া এবং আমাদের থেকে টাকা নেয়ার জন্য এই কৌশল করছে মাত্র এখানে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকরা বেকার হয়ে গেছে আমাদের দেশের অর্থনীতি ধস নেমেছে আমাদের দেশের অর্থনীতি হাজার হাজার কোটি কোটি টাকা বিধে চলে যাচ্ছে কাজে আমরা চাই যেন আমাদের দেশের পাথর আমরা উত্তোলন করতে পারি যেই পরিবেশের দোহাই দিয়ে তারা আজকে এখানে উত্তোলন করা পাথর উত্তোলন করা বন্ধ করছে আমি সেটা দেখার জন্যই আসছি ওই যে দেখেন ওই যে দেখেন এই এই ভারত সেখানে ডিনিমাইট মেরে পাহাড় ভেঙ্গে তারপর তারা পাথর উত্থোলন করতেছে সেখানে তাতে পরিবেশ নষ্ট হয় না অথচ আমাদের এখান থেকে এই পানির থেকে আমরা পাথর উত্তোলন করলে সেখানে পরিবেশ নষ্ট হবে কেন এই প্রশ্নের জবাব তাদের কাছে নেই এইগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়ার এটা হলো আওয়ামী একটা গোলামী সরকার ছিল তাবেদারের সরকার ছিল পাঁচটা গোলাম সরকার ছিল এটা হলো সে আমি মনে করি আমাদের দেশের স্বাধীন প্রাইম মিনিস্টার তিনি ছিল না সে হলো সে হল ভারতের একটা মুখ্যমন্ত্রী ছিল সেহেতু আমি মনে করি যে এটা হলো ভারত কর্তৃক আমাদের উপরে একটা মিথ্যা অপবাদ এবং এটা চাপিয়ে দেওয়া হয়েছে কাজে আমি চাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো যে যে কোনো মূল্যে এই সমস্ত অজুহাতকে বাদ দিয়ে মানুষদেরকে পাত্র উত্তোলন করার ব্যবস্থা করে দেন এবং আমাদের দেশের রেমিটেন্স এবং আমাদের দেশের আমাদের যেহেতু মুদ্রা রাজস্ব আয়োজন বাড়তে পারে সেই ব্যবস্থা করে দেন এবং আমাদের শ্রমিকরা যেন কাজ করতে পারে সেই ব্যবস্থা আপনাকে অবশ্যই করতে হবে যদি না করেন তাহলে আমরা সমস্ত শ্রমিকদেরকে নিয়ে দেশবাসীকে নিয়ে আন্দোলন করব যে আন্দোলনের মুখে ইনশাআল্লাহ সরকার আমাদেরকে পাথর উত্তোলন করতে উত্তোলন করার অর্ডার দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ আচ্ছা আপনি যেহেতু উপদেষ্টা পরিষদে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেক্ষেত্রে উপদেষ্টা পরিষদ থেকে কি কোনো আশ্বাস বা ধরনের কেন সময় তো হঠাৎ করে তারা কিছু বলবে না তারা তো তখন শুনবে আশা করি এটা ইনশাআল্লাহ অবশ্যই তারা একটা কিছু না কিছু করবে আশা করি বিশ্বাস করি আচ্ছা আমি আপনার কাছে মানে দুইটা প্রশ্ন ছোটো ছোটো দুইটা প্রশ্ন সেটা হলো যে এই পাথর গড়িগুলো ছয় বছর ধরে বন্ধ রাখার কারণে এখন যদি এই সব পাথর পাথরগড়িগুলো যদি উন্মুক্ত করা যায় তাহলে একটা আন্তঃ মন্ত্রণালয় একটা মিটিং করতে হবে সচিব পর্যায়ে বা মন্ত্রী পর্যায়ের একটা আন্তঃ একটা মিটিং লাগবে এই মিটিংকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তার পাথর পাথরগড়িগুলো উন্মুক্ত করতে হবে তো এই যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতে গেলে আপনি প্রধান উপদেষ্টা বা সংশ্লিষ্ট উপদেষ্টা বা সংশ্লিষ্ট সচিবদের সাথে কথা বলে একটা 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 মিটিং ব্যবস্থা করতে হবে সেটা আপনি এই সরকারের সাথে আলোচনা করে উদ্যোগ নেবেন দেখেন একটা কথা বলছে যে উদ্যোগ নেওয়ার দরকার আমি সব উদ্যোগ গ্রহণ কি পরিবেশ সৃষ্টি করতে হবে সরকার ভালো বুঝে এখানে যদি হাইকোর্টের রায় আছে যদি তারা বলে হাইকোর্টের রায়টাকে ব্যাকেট করে দেওয়া হোক বা শেষ এত কিছু নাই তো এটা তো আগে থেকে চলে চলমান এটা নতুন না তো নতুনভাবে চলবো নতুন আইন করতে হবে এটা আগের থেকে আইন কারণে চলমান যেটা স্থাপিত করা হয়েছে সেই স্থগিত উঠাই নিলে তো সব চলমান এখানে নতুন কোনো সমস্যা কিছু নাই তো অন্য কোনো খুব খুব আপনার মানুষগুলোই গুলাগোল পাতুরগলি পরিদর্শন করেছে এখানে সিলেটে আরো বেশ কিছু পাতুলগলি রয়েছে জাফলং বিছনা শ্রীপুর লালাখাল লুবা জাদুকাটা এই সমস্ত পাথরগড়িগুলো কিন্তু লক্ষ লক্ষ শ্রমিক বেকার তা আপনি সব পাথরগড়িগুলো পরিদর্শন করবেন কি না বা সব আমি এগুলি মোটামুটি আমার আগের থেকে পরিদর্শন করা আছে পরিদর্শন করা আসি বিধায়িত আমার মাথার মধ্যে ছিল যে আমি তো সব জায়গায় মোটামুটি ঘুরছি দেখছি এটা আমার কাছে একেবারে ওপেন এটা আমার কাছে স্পষ্ট যে এটা সম্পূর্ণ আমাদের জুলুম এটা অত্যাচার এটা অবিচার এটা ভারতের চাপানো একটা সিদ্ধান্ত এই সিদ্ধান্ত আমাদের না এটা ভারতের চাপানো সিদ্ধান্ত কাজে ভারতের চাপানো সিদ্ধান্ত বাংলাদেশ মানতে যাবে কেন এটা আমাদের দেশের স্বার্থ আমাদের সম্পদ আমরা উত্থালন করব। আমাদের রাজস্ব আয় বাড়বে আমাদের শ্রমিকরা তারা বেকার থাকবে না তাদের খাদ্য বস্ত্র অন্যের ব্যবস্থা হবে আমাদের শ্রমিক আজকে ক্ষুদার্থ অবস্থায় আত্মহত্যা করছে এটা আমাদের জন্য সবচেয়ে বড় ডিফিকাল্ট ব্যাপার আমি সর্বশেষ একটা ছোট্ট একটা প্রশ্ন সেটা হলো যে এই হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বেকার হওয়ার কারণে বালু এবং পাথর উত্তোলন করতে পারতেছে না আমার কোম্পানিগঞ্জ বিষ্ণাকান্দি জাফলং বা বিভিন্ন কোয়ারিতে চল্লিশ থেকে পঞ্চাশটা বাড়কি রোগে তারা বালু উত্তোলন করে তারা জীবিকা নির্বাহ করে অনলি পঞ্চাশ থেকে একশোটা হবে আমি প্রতিটা আইনশৃঙ্খলা কমিটির মিটিংয়ে এই নিয়ে ইউনও ওসিসের সাথে যুদ্ধ করি তারপরও প্রতিনিয়ত তারা অভিযান দেয় মানুষ ধরে চালান দেয় আপনার ইয়ে সাজা দেয় তো এই তাৎক্ষণিকভাবে অন্তত শ্রমিকদের উপর যাতে কোনো নির্যাতন না হয় সেই বিষয়ে আপনি ডিসি এবং এসপি এবং সংশ্লিষ্ট সচিব সাথে একটু যদি কথা বলেন তাহলে এই তিন চারটা উপজেলার মানুষ উপকৃত হবে দেখেন ইনশাল্লাহ আমি বলবো আমি চেষ্টা করব ইনশাল্লাহ সবাইকে বলার চেষ্টা করবে ইনশাল্লাহ এবং এটা যেন আমার সলভ হয়ে যায় যে সমস্যাটা আছে রেস্তায় সলভ হয় এই ব্যাপারে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার সাধ্য চেষ্টা করতে হবে মনে রাখতে হবে যে শ্রমিকরা যেহেতু এটা বিদেশে একটা আগ্রসন এটা ভারতের চাপানো একটা অবৈধ কাজ কাজে সে তো চেষ্টা করবে যেন এটা না হয় আর ভারতের দালালও তো সব জায়গায় আসছে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আমাদের প্রত্যেকটা জায়গাতে আমাদের প্রত্যেকটা শাখাতে কিন্তু ভারত কর্তৃক নিয়োজিত ব্যক্তিরা আস সব জায়গায় এরা ভারত কর্তৃক নিয়োজিত কাজে ভারত কর্তৃক নিয়োজিত কোনো আমলারা চাইবে না যে এখান থেকে আমাদের রাজস্ব আয় হোক আমাদের শ্রমিক এখানে খাটুক আমাদের ব্যাংকিং অবস্থা আরও ভালো হোক আমাদের রিজার্ভ বাড়ুক এটি কিন্তু আমাদের ভারত কর্তৃক আমরা চাইবে না তারা বিভিন্ন কজ দেখাবে অথচ শত শত বছর পর্যন্ত এখান থেকে পার পাথর উত্তোলন হয়ে আসছে তখন পরিবেশ নষ্ট হয় না হঠাৎ করে পরিবেশ নষ্ট হওয়ার কারণটা এটা কোনো যুক্তি কোনো কারণ নেই এটা সম্পূর্ণ ভারতের অবৈধ চাপানোর একটা যুক্তি কাজে আমরা চাই সরকারকে অনুরোধ করব কোনো অবস্থাতেই আমরা এই আইন মানতে পারি না এই পরিবেশের দোহাই দিয়ে আমাদের রাজস্ব রাজস্ব আয়ের ব্যাহত হোক এটা আমরা চাই না একটু পরে আসছি আমি একটু পরে আসছি ম্যান্ডেতে ক্যান্টিভিতে কাজ করি আমি যেটা জানতে চাইছি যে এই যে পাথরের যে বিষয়টা খনিজ মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের আওতায় আপনার কি খনিজ মন্ত্রণালয় কিংবা পরিবেশ মন্ত্রণালয়ের সাথে কে বিচিয়ে কি কথা হয়েছে কিনা বা কথা বলবেন বা দেখেন সব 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 মন্ত্রণালয় তো হেড হলো প্রধান উপদেষ্টা এবং সেখানে আমরা এই ব্যাপারটাকে উপস্থাপন করছি যৌক্তিকভাবে উপস্থাপন করছে এবং বিলিপ দেওয়ার চেষ্টা করছি যেটা অযৌক্তিক এটা ভারত থেকে চাপানো এটা পরিবেশের দোহাই দিয়ে আমাদেরকে ধ্বংস করার আমাদের অর্থনৈতিক ধ্বংস করার একটা চক্রান্ত মান এটা আমি বলছি তো তাদের কাছে এবং ইসলাম পরিবেশ উপদেষ্টার কাছে বলবো এবং খনিজের কাছে বলার চেষ্টা করব। আমার থেকে আমি যত সম্ভব চেষ্টা করব বাকি যারা এখানে আসেন শ্রমিকরা আসেন সংশ্লিষ্টরা আছেন দেশের যারা ভালোবাসেন দেশকে যারা পছন্দ করেন দেশের উন্নয়ন যারা চান তারা সমৃদ্ধভাবেই কাজটা করতে হবে যে আরেকটি প্রশ্ন হচ্ছে যে রেজওয়ানা ইসলাম যিনি পরিবেশ উপদেষ্টা উনি একটি সময় আসলে পাথরকয়ের বিরুদ্ধে ছিল এবং বেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মামলা দিয়েছিল উনি আমি আর যেটা মনে করি যে ওনাকে বিভিন্নভাবে ভুল তথ্য দিয়ে আসলে এই কাজগুলো করানো হয়েছে আপনি এখন যে আপনি নিজে পরিদর্শন করে গেলেন এবং বাস্তব যে বিষয়টি এটি যদি উনি আমি স্পষ্ট বলবো যে এই পাথর কোয়ারি এখান থেকে পাথর উত্তোলন করাতে যারাই বাধা দিবে আচ্ছা রাইডার বিপক্ষে থাকবে আমি মনে করি তারা ভারত পক্ষে এরা ঠিক এটা ভারতের চিন্তাবনা লালন করে বাংলাদেশের চিন্তাবনা তারা লালন করে না সে যেই হোক না কেন এইটাই মনে করি এটা ভারতের চিন্তাবনা লালন করে এদেশের চিন্তাবনা লালন করে না আপনাদের সবাইকে ধন্যবাদ